যে মানষে হযরত মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহাবর উলঙ্গ ফটো বানাইয়া এডিট করিয়া ছাড়ছে, খবর লইয়া দেখইন, তার 14 খানদানর মধ্যেও বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহাবর পেশাবর সমতুল্য একজনও অইতা নায়। আর যে মানষে ই এডিট করিয়া ফটোটা ছাড়ছে, ইউ নিশ্চয় একদম ছোট লোক অইবো, কম জাতর কুনু বাচ্চা অইবো। এরে ধরা অউক, শুধু আমরা প্রতিবাদ করলে অইতো নায়, মানে আইনর মানষর লগে, পুলিশ প্রশাসনর লগে আমরা সহায় সহযোগিতা করিয়া এই অমানুষটারে, এই পাষণ্ডটারে আমরা ধরার দরকার। কারণ কিছু মানুষ আছইন স্বাভাবিকভাবে আলিম উলামারে গালিয়া গালিয়া একটা সাহস অইগেছে, আর এই সাহসটারে আমরা ভাঙ্গা লাগবো। তবে আইনিভাবে পুলিশ প্রশাসনরে সাথে নিয়া এর উচিত শিক্ষা, উচিত বিচার করা লাগে। যত সময় এর বিচার অইছে না, আওয়াজ বন্ধ করবা না, চেষ্টা ছাড়বা না। আল্লাহ তাআলা আমরা সারারে দিনর সহি সমঝ দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাই অকল, ভিডিওটা শেয়ার করি দিও।